আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি সুলতানা নাজনীন। রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পতাকা উত্তোলন এবং বেলুন ফেস্টুন উড়িয়ে সভার উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। এ সময় উপস্থিত ছিলেন রাবি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের এজিএম বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ও বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা ফরিদউদ্দিন খান, উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুদ্দিন, এজিএম বাস্তবায়ন আহ্বায়ক কমিটির সদস্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ফজলুল হক। প্রধান অতিথির বক্তব্যে উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অ্যাসোসিয়েশনের ব্যক্তি স্বার্থ থাকার কোনো সুযোগ নাই। এখানে সবাইকে দেওয়ার মন মানসিকতা রাখতে হবে। এই অ্যালামনাই অ্যাসোসিয়েশন চাইলে দেশের শ্রেষ্ঠ অ্যালামনাই অ্যাসোসিয়েশন হতে পারে। এ সময় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সদস্য সচিব আইয়ুব আলী খান অনুষ্ঠানটি সঞ্চালন করেন। অনুষ্ঠানে অ্যাসোসিয়েশনের ৭ শতাধিক সদস্য অংশগ্রহণ করেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নবীনবরণ ও বিদায় সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহীদ সুখরঞ্জন সমাদ্দার ছাত্র শিক্ষক সাংস্কৃতিক কেন্দ্রে অনুষ্ঠানের আয়োজন করা হয়। পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ রাজশাহী মহানগর শাখার সভাপতি বিজয় চাকমার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাবি উপ উপাচার্য প্রশাসন প্রফেসর ডক্টর মোহাম্মদ মাইনুদ্দিন। বিশেষ অতিথি ছিলেন রাবি জনসংযোগ দপ্তরের প্রশাসক আক্তার হোসেন মজুমদার, রাজশাহী বিভাগীয় ক্ষুদ্র ও নৃগোষ্ঠীর কালচারাল একাডেমির পরিচালক হরেন্দ্রনাথ সিং। অনুষ্ঠানে নবীন ও বিদায়ী শিক্ষার্থীদের সম্বর্ধনা দেয়া হয়। শেষে সাংস্কৃতিক সন্ধ্যায় আদিবাসীদের কালচারাল নৃত্য ও সঙ্গীত পরিবেশন করা হয়। বগুড়ায় ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শেষে প্রায় ১ লাখ ভোটার বেড়েছে। একই সঙ্গে তালিকা থেকে বাদ পড়েছে ৪১ হাজারেরও বেশি ভোটার। বগুড়া জেলা সিনিয়র নির্বাচন অফিসারের কার্যালয় সূত্রে এ তথ্য জানা গেছে। গত ২০শে জানুয়ারি থেকে জেলার ১২ উপজেলায় ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হয়ে ৩রা ফেব্রুয়ারি শেষ হয়। এই সময়ের মধ্যে জেলায় ১,০৯৩ জন তথ্য সংগ্রহকারীর মাধ্যমে ৯৮,৭৭৭ জন ভোটার হওয়ার জন্য ফর্ম পূরণ করেন। একই সময় জেলায় ৪১,১১৪ জনের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে। বাদ পড়া ব্যক্তিরা তালিকা হালনাগাদ করার আগেই মারা গেছেন। জেলা সিনিয়র নির্বাচন অফিসারের কার্যালয়ের তথ্য অনুযায়ী বগুড়ায় মোট ১,১৯৩ জন তথ্য সংগ্রহকারী ২৬৬ জন সুপারভাইজারের আওতায় ভোটার তালিকা হালনাগাদ কাজ করেন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নাটোরের চারটি আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের প্রার্থিতা ঘোষণা করেছে গতকাল। লালপুর ও বাগাতিপাড়া উপজেলা নিয়ে গঠিত নাটোর ১ আসনে লালপুর উপজেলা জামায়াতের আমির এবং লালপুর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ। নাটোর সদর ও নলডাঙ্গা উপজেলা নিয়ে গঠিত নাটোর ২ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী। সিংড়া উপজেলা নিয়ে গঠিত নাটোর ৩ আসনে জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য প্রফেসর সাইদুর রহমান। বড়াইগ্রাম ও গুরুদাসপুর উপজেলা নিয়ে গঠিত নাটোর ৪ আসনে সাবেক ভারপ্রাপ্ত উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। নওগাঁয় জেলা প্রশাসন ও জেলা শিল্পকলা একাডেমির উদ্যোগে বিশেষ চলচ্চিত্র প্রদর্শনী হিসেবে মোস্তফা সরওয়ার ফারুকী পরিচালিত ৮৪০ সিনেমা প্রদর্শন করা হয়েছে। গতকাল সন্ধ্যায় সদর উপজেলা পরিষদ হলরুমে সিনেমা প্রদর্শনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় বক্তারা বলেন, ৮৪০ সিনেমাটি সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরে ২০২৪ সালে নির্মিত হয় এবং ওই বছর ১৩ ডিসেম্বর মুক্তি পায়। সিনেমাটি নওগাঁ জেলার বিভিন্ন স্থানে ও স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে নির্মিত হয়েছে। এ কারণে উন্মুক্ত প্রদর্শনীর আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সোহেল রানা, ৮৪০ সিনেমার নির্বাহী প্রযোজক রবিউল রফি, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিল্পী ও কলাকুশলী উপস্থিত ছিলেন। খেলার খবর, বাস্কেটবল। বগুড়ায় ৫৩তম জাতীয় স্কুল ও মাদ্রাসার শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এর আন্তঃস্কুল বাস্কেটবল বালিকাদের মধ্যে প্রতিযোগিতায় Bit Model School and College champion হয়েছে। গতকাল এসওএস স্কুল মাঠে জেলায় প্রতিপক্ষ কোনো দল না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় তাদের বিজয়ী ঘোষণা করা হয়। এরপর বিট মডেল স্কুল অ্যান্ড কলেজের মেয়েরা রাজশাহী বিভাগে বগুড়ার প্রতিনিধিত্ব করবে। এর আগে বগুড়া সদর উপজেলা পর্যায়ের প্রতিযোগিতায় বিট মডেল স্কুল অ্যান্ড কলেজের মেয়েরা ভান্ডারী বালিকা উচ্চ বিদ্যালয় এবং বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজের মেয়েদের দলকে হারিয়ে সদর উপজেলায় চ্যাম্পিয়ন হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৩.৬ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ৪০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৫৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টা ৫ মিনিটে।